সাগরে ভাসার জন্য প্রস্তুত বিশ্বের বৃহত্তম ক্রুজ জাহাজ আইকন অব দ্য সিস। ফিনল্যান্ডের শিপইয়ার্ডে নির্মিত জাহাজটি চলতি বছরের অক্টোবরে সম্ভাব্য ডেলিভারির আগেই শেষবারের মতো পরীক্ষামূলকভাবে নামে উন্মুক্ত সাগরে। বিশ্বে বিস্ময় সৃষ্টি করা ও ইতিহাস হয়ে যাওয়া জাহাজ টাইটানিকের চেয়ে এটি তেরো গুণ বড়। এটি বিশ্বের সবচেয়ে বড় এবং সবচেয়ে উদ্ভাবনী ক্রুজ শিপগুলোর মধ্যে একটি। Icon of the Seas Royal Caribbean ইন্টারন্যাশনালের জন্য নির্মাণাধীন আইকন ক্লাসের প্রথম জাহাজ। এটি দুই হাজার চব্বিশ সালে চালু হওয়ার পরিকল্পনা রয়েছে। এই জাহাজের ওজন প্রায় দুই লক্ষ পঞ্চাশ গ্রোস টন। এতে সাত হাজার এরও বেশি যাত্রী ধারণ ক্ষমতা রয়েছে। জাহাজটি বিভিন্ন বিনোদনমূলক সুবিধা প্রদান করে, যেমন থিম পার্ক, জলপ্রপাত, ক্যাসিনো, শপিং মল, বিভিন্ন রেস্তোরাঁ এবং শো। এতে কুইক সার্ভিস রেস্টুরেন্ট থেকে ফাইন ডাইনিং পর্যন্ত বিভিন্ন ধরনের খাবার সরবরাহ করা হয়। আইকন অব দ্য সিস এ একটি বিশাল জলপ্রপাত, অ্যাডভেঞ্চার পার্ক এবং একাধিক সুইমিং পুল রয়েছে। এই জাহাজে পরিবেশ বান্ধব প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, যেমন তরল প্রাকৃতিক গ্যাস, পন্ড এবং অন্যান্য উন্নত প্রযুক্তি যা জাহাজটির কার্বন নিঃসরণ কমাতে সহায়ক। Icon of the Seas Caribbean সাগরের বিভিন্ন সুন্দর গন্তব্যে যাত্রীদের নিয়ে যাবে। এর মধ্যে রয়েছে বাহামাস, মেক্সিকো এবং অন্যান্য প্রিয় পর্যটন স্থান। জাহাজটিতে live performance, musical, theatre show এবং বিভিন্ন প্রকার বিনোদনের ব্যবস্থা রয়েছে। ক্রীড়াপ্রেমীদের জন্য বিভিন্ন ধরনের ইনডোর এবং আউটডোর গেমের ব্যবস্থা রয়েছে। আইকন অব দ্য সিস আধুনিক বিলাসবহুল ক্রুজ শিপের একটি চমৎকার উদাহরণ। এর সুবিশাল আকার, উন্নত প্রযুক্তি এবং বিলাসবহুল সুবিধা যাত্রীদের জন্য একটি অনন্য এবং মনোরম ভ্রমণ অভিজ্ঞতা প্রদান করবে। এটি রয়্যাল ক্যারিবিয়ান ইন্টারন্যাশনালের একটি উল্লেখযোগ্য সংযোজন এবং ক্রুজ ইন্ডাস্ট্রির একটি প্রধান আকর্ষণ হতে চলেছে।